যৌন স্বাস্থ্য এবং শক্তি বৃদ্ধির জন্য খাদ্যাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের দৈনন্দিন খাবার শুধু শরীরের শক্তি যোগায় না, বরং মানসিক এবং যৌন সুস্থতার জন্যও অনেকটা ভূমিকা রাখে। অনেক খাবার রয়েছে যেগুলি নিয়মিত খেলে যৌন শক্তি, ইচ্ছা এবং সক্ষমতা বৃদ্ধি পেতে পারে। এখানে আলোচনা করা হচ্ছে এমন ৫টি খাবার যেগুলি যৌন শক্তি বৃদ্ধিতে কার্যকর প্রমাণিত। প্রথমেই রয়েছে ডিম। ডিমকে বলা হয় পুষ্টির রাজা। এতে রয়েছে প্রচুর প্রোটিন, ভিটামিন B5 এবং B6, যা যৌন হরমোনের ভারসাম্য রক্ষা করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। মানসিক চাপ যৌন ইচ্ছা দুর্বল করার অন্যতম কারণ। প্রতিদিন সকালে একটি বা দুটি ডিম খাওয়া শরীরে প্রয়োজনীয় শক্তি যোগাতে পারে, পাশাপাশি যৌন স্বাস্থ্যও ভালো রাখতে সহায়ক। দ্বিতীয় খাবার হল বাদাম। বিশেষ করে কাজু বাদাম, আখরোট এবং বাদাম জাতীয় বিভিন্ন খাবার। বাদামে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, সেলেনিয়াম এবং ভিটামিন ই, যা টেস্টোস্টেরন উৎপাদন বাড়ায় এবং যৌন ইচ্ছা ও শক্তি বৃদ্ধি করে। জিঙ্ক পুরুষদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি স্পার্ম উৎপাদনে সহায়তা করে এবং যৌন দুর্বলতা কমায়। বাদামকে নিয়মিত নাস্তা হিসেবে গ্রহণ করলে শুধু যৌন শক্তিই নয়, হৃৎপিণ্ড এবং মস্তিষ্কও শক্তিশালী থাকে। তৃতীয় খাবার হিসাবে রয়েছে ডার্ক চকলেট। ডার্ক চকলেট শুধু স্বাদেই নয়, যৌন শক্তি বৃদ্ধিতেও সহায়ক। এতে রয়েছে ফেনাইলিথাইলামিন এবং সেরোটোনিন, যা মস্তিষ্কে হ্যাপি অনুভূতি তৈরি করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়। রক্ত সঞ্চালন বাড়লে যৌন অঙ্গেও রক্ত প্রবাহ বৃদ্ধি পায়, ফলে যৌন উত্তেজনা এবং চাহিদা বৃদ্ধি হয়। এক টুকরো ডার্ক চকলেট খেলে মানসিক প্রশান্তির পাশাপাশি যৌন উদ্দীপনাও বাড়ে। চতুর্থ খাবার হচ্ছে মৌরি এবং মধু। মৌরিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং যৌন অঙ্গের কার্যক্ষমতা বাড়ায়। মধুতে রয়েছে বোরন, যা যৌন হরমোনের ভারসাম্য রক্ষায় সহায়তা করে। সকালে এক গ্লাস গরম পানির সঙ্গে এক চামচ মধু এবং অল্প মৌরি মিশিয়ে খেলে শরীরের এনার্জি বাড়ে, মন ভালো থাকে এবং যৌন শক্তি বৃদ্ধি পায়। পঞ্চম খাবার হিসাবে রয়েছে কলা। কলা খুব সহজলভ্য এবং পুষ্টিতে ভরপুর। এতে রয়েছে ব্রোমেলিন এনজাইম, যা যৌন হরমোনের কার্যক্ষমতা বাড়ায় এবং যৌন দুর্বলতা কমাতে সাহায্য করে। কলাতে রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং শরীরে শক্তি যোগায়। প্রতিদিন একটি কলা খেলে শরীরে প্রয়োজনীয় মিনারেল এবং ভিটামিনের ঘাটতি পূরণ হয়, ফলে যৌন স্বাস্থ্যও ভালো থাকে। উল্লেখযোগ্য, এ ধরনের খাবারগুলি নিয়মিত গ্রহণ করলে যৌন শক্তি ও সক্ষমতা বাড়ে, তবে সঠিক জীবনযাপন, পর্যাপ্ত বিশ্রাম এবং মানসিক প্রশান্তিও সমানভাবে প্রয়োজন।
অতিরিক্ত প্রসেসড ফুড, অতিরিক্ত চিনি এবং অ্যালকোহল এড়িয়ে চলা উচিত। স্বাস্থ্যকর খাবারের সঙ্গে শরীরচর্চা, পর্যাপ্ত পানি পান এবং ভালো ঘুম যৌন স্বাস্থ্য রক্ষার জন্য অপরিহার্য। যৌন শক্তি বৃদ্ধির জন্য বাজারজাত বিভিন্ন ওষুধ কিংবা রাসায়নিক দ্রব্যের পরিবর্তে প্রাকৃতিক খাবার বেছে নিন, কারণ এগুলি নিরাপদ এবং পার্শ্বপ্রতিক্রিয়া মুক্ত। পরিশেষে, যৌন স্বাস্থ্য আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং খাবারের মাধ্যমে সেটি সুস্থ রাখা সম্ভব। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় এসব স্বাস্থ্যকর খাবার অন্তর্ভুক্ত করুন এবং সুস্থ, শক্তিশালী ও সুখী জীবন উপভোগ করুন।